হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, ডিম রান্না করব। ডিম রান্না করতে কী কী নিলাম সেটা দেখো বন্ধুরা। ও দেখো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা বাটা। আজকে এ দিয়ে তোমাদের নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। আগে ডিমটা ভেজে নিই। কড়াইতে একটু তেল দিয়ে দেবো। দেখো ডিমটা নুন হলুদ মেখে নিলাম। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখো ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এ দেখো আলু ভাজাগুলো, আলু কড়া ভালো করে ভেজে নেব। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে আলু কড়া। দেখো দেখো একটু নুন হলুদ দিয়ে দিলাম, প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। দেখো বন্ধুরা, দেখো ভাজা আলু কড়া লাভিয়ে নিলাম। তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, জিরে কোটা দিয়ে দেবো। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে কটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দেবো। পেঁয়াজ একটু ভালো নাড়াচাড়া ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে এটা সুন্দর করে, সুন্দর করে ভালো করে লাল লাল করে। একটা লঙ্কা কুচি আর আদা কুচি দিয়ে দিলাম কটা, একটু লবণ, একটু হলুদ।
আছে। এখন আলু কড়া দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, এবার ডিম আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবা খেতে খুব ভালো হবে। আর বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেব। দেখো জল দিয়ে দিলাম। এটা বলে একে ডিম আলু কষা। দেখো কত সুন্দর কালার এসছে তরকারিতে, ডিম আলু কষা তরকারি বন্ধুরা। এখন হয়ে গেছে, লাভিয়ে নেব। নামিয়ে নিলাম তরকারিটা। হ্যাঁ, এখন আমরা ভাত খাবো। দেখো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলেই একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।